News Bangla দেব সেনাপতি সম্মান অর্থাৎ কার্তিক সম্মান 2024। আপনারা জানেন সবার কিন্তু খুব সুন্দর করে পুজো হয়, অর্থাৎ জগদ্ধাত্রী পুজো বলুন, দুর্গা বলুন, শারদীয়া উৎসব বলুন, হ্যাঁ, কিন্তু কার্তিক পুজো কিন্তু মানে বা মা কালী বলুন, কার্তিক পুজো কিন্তু সেই অর্থে সেভাবে খুব বড় করে জাঁকজমক করে কিন্তু সেরকম হয় না। বড় বাজেটের পুজো বলতেও কিন্তু সেই রকম খুব একটা দেখা যায় না। সাধারণত দেখা যায় যে আমরা বাংলায় কাটোয়াতে কিন্তু খুব বড় করে কার্তিকের লড়াই বা কার্তিক পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। সেই অর্থে বাংলার মানে কাটোয়া বা ওইদিকে বাঁশবেড়িয়া এই জায়গা ভিন্ন, অন্য জায়গাতে কিন্তু সেই রকমভাবে যে কার্তিক পুজোর যে মানে বড় বাজেটের পুজো বা বড় পুজো কিন্তু সেই রকম দেখা যায় না। যদিও কার্তিক বাবা মানে বাবার পুজো কিন্তু অনেক জায়গাতেই হয়, ঘরে ঘরে হয়। আর বিশেষত দেখা যায় যারা রয়েছেন হচ্ছে কি আমাদের নতুন দম্পতি, যারা সবেমাত্র বিয়ে করেছেন, তাদের কিন্তু খুব মানে কি রসিকতার ছলে কিন্তু বাড়িতে কার্তিক ফেলার একটা প্রচলন কিন্তু আছে।
কি হয়েছে, একটা দাগ আসছে তো, হ্যাঁ, কার্তিক ফেলার কিন্তু প্রচলন আছে। অর্থাৎ যারা বন্ধু বান্ধব থাকে তারা কিন্তু চুপিসারে সেই নবদম্পতির গৃহের সামনে কিন্তু মানে দরজার সামনে কিন্তু কার্তিককে রেখে আসে। যখন সকালবেলা হয় কার্তিক কিন্তু খুব সুন্দর করে ওপর দিকে তাকিয়ে মিটিমিটি হাসে এবং সেই পুজো করতে হয়। তো যাই হোক, আমরা এই মুহূর্তে এসেছি অর্জুনপুরের যে ৪৫ যে সংঘ, সেই সংঘের যে কার্তিক পুজো, সেইখানে আমি যদি একটু ক্যামেরাটা ঘোরাতে বলি আপনারা দেখতে পারবেন এ কিন্তু পরিসরে, আকারে এবং পরিসরে কিন্তু যথেষ্ট বড়, মানে কার্তিক কিন্তু ছোট নয়। কার্তিককে আমরা ছোট ভাবি, কিন্তু এই দেব সেনাপতি বা কার্তিক কিন্তু ছোট নয়, এর হাইট কিন্তু অনেকটা। এবং এইখানে যে মানে ৪৫ সংঘ, এই সংঘেরও একটা ইতিহাস আছে। ৪৫ জন তরুণ যুবক তরতাজা, তারা কিন্তু একত্রিত হয়ে এই যে ক্লাব বা সংগঠন এটা কিন্তু তৈরি করেছিলেন। এনারা কিন্তু প্রতি বছর এই কার্তিক পুজো বড় করে মানে ধুমধাম করে আসে, বহু দূর দূরান্ত থেকে মানে দর্শনার্থীরা আসেন এবং এই কার্তিককে দর্শন করেন। তো আমরা আজকে এখানে এসেছি, তো দাদাদের সাথে কথা বলে নেবো। দাদা, এত সুন্দর করে আপনাদের এই আয়োজন, কি বলবেন? দূর দূরান্ত থেকে কিন্তু দর্শকরা আসে
অনেকেই, হ্যাঁ, অনেকে দর্শকরা আসে আমাদের সাথে কথা মানে এসব করে অবাক হয়ে যায়।
বলে এবং অবাক হয়ে যায়, অবাক হয়ে যায় যে কি করে
কালকে যারা যেমন দেখতে আসলো, বলছে এরকম বড় কার্তিক কোথায় দেখলাম, এই অর্জুনপুরে প্রথম দেখলাম।
এই প্রথম দেখলাম। মানে সব মানে প্রতিমা বা বিগ্রহ বড় দেখা যায়, কিন্তু কার্তিক ঠাকুর বা কার্তিকের বিগ্রহ এত বড় দেখা যায় না। শুধুমাত্র কিন্তু এনারা যে কার্তিক পুজো করেন তাই নয়, এনারা কিন্তু বছরের বিভিন্ন সময়ে মানুষের পাশে দাঁড়ান এবং বিভিন্ন রকম জনহিতকর কাজ করে থাকেন। তো সেই জন্য News Bangla র তরফ থেকে কিন্তু এই যে ৪৫ সংঘ, সেই ৪৫ সংঘের এই যে এত সুন্দর এবং এত বড় যে কার্তিক বিগ্রহ এবং এই যে পুজোর আয়োজন, সেই জন্য News Bangla র তরফ থেকে ২০২৪-এর সেরা কার্তিক সম্মান পেল ৪৫ সংঘ। আপনাদের সম্মান আপনাদের হাতে। 3 cheers for ৪৫ Sangha, 3 cheers for ৪৫ Sangha, 3 cheers for ৪৫ Sangha,
হিপ্পিপুরে, হিপিপুরে,
Hip hip hooray!
3 cheers for ৪৫ Sangha.
হিপ্পিপুরে।
হ্যাঁ দাদা, কেমন লাগছে বলুন?
খুব ভালো।
খুব ভালো লাগছে। বলুন বলুন, কেমন লাগছে আজকে আনন্দের?
আমাদের তো খুব ভালো লাগছে, ক্লাবের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই পুজোটা গত 32 বছর ধরে হচ্ছে, আর আমরা এই কার্তিকটা বড় কার্তিক পুজো করছি প্রায় 5 বছর হচ্ছে। তাই আমাদের মানে এইটা পেয়ে আমাদের পুরো গর্ব হয়ে গেল, মানে এটা নিয়ে আমরা তিনবার পেলাম।
কিংবা হ্যাট্রিক, আপনাদের তো হ্যাট্রিক হয়ে গেল। জোরে জোরে হাততালি। আচ্ছা, কি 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 বলবেন, এক সময় আপনারা যুবক ছিলেন, তরুণ ছিলেন, আজকে কিন্তু বয়সের ভারটা বেড়েছে, কিন্তু মনটা কিন্তু সেই যুবক এবং তরুণী রয়েছে। হ্যাঁ, হাসিটা দেখলে এরকম মনে হয়। কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আপনাদের তরফ থেকে আমরা যে সম্মানটা পেলাম, খুব আনন্দিত। আমাদের প্রত্যেকবার এরকম বড় পুজো আমরা করি, সবাই এসে দেখেন, কিন্তু খুব আমরা আনন্দিত হয়।
একদম খুব জোরে হাততালি। হ্যাঁ বৌদি একটু এগিয়ে আসুন।
কি বলবেন, এক সময় এনারা মানে যুবক ছিলেন তরতাজা, এখনো কিন্তু ইয়াং রয়েছেন, স্টিল ইয়াং, স্টিল ইয়াং, এবং এনাদের উদ্যোগেই কিন্তু এত সুন্দর এখানে কার্তিক পুজো হয়। কি বলবেন,
হ্যাঁ, আমি এই প্রথম এসেছি দেখতে। আমি কোনোদিনও জানিও না যে এখানে এত বড় পুজো হয়। আমাদের পাশের বাড়ির কাকিমা বললো, আমি তাই দৌড়িয়ে আসলাম দেখতে। সে সত্যি তো অনেক বড়, এরকম দেখতে পাইনি এত বড় কার্তিক ঠাকুর, বিশেষ করে ছোট ছোট দেখেছি, বড় দেখিনি, এত বড় কার্তিক দেখিনি আমি, এই প্রথমই দেখলাম।
এত বড় কার্তিক দেখেন, এই প্রথম দেখেন, জোরে হাততালি, দেখেন কত সুন্দর এই প্রথম। হ্যাঁ বৌদি কি বলবেন, আজকে কিন্তু এখানে প্রসাদ বিতরণ আছে এবং দেদার প্রতিবার বোধহয় খিচুড়ি ভোগ হয়, এবার কিন্তু পোলাও, এবার কিন্তু চমক দিয়েছেন দাদারা। বাবা কত ভিড় পেছনে, কি বলবেন, কেমন লাগছে এখানকার?
প্রতি বছর আসি, দেব সেনাপতি, সুর সেনাপতি এত ভালো লাগে দেখতে। আকর্ষণটাই এটা, বড় কার্তিক। অর্জুনপুরে আসবো, বড় কার্তিক দেখবো, এটাই মেন আকর্ষণ। খুব ভালো লাগে, আজও খুব ভালো লাগছে।
বাহ সুন্দর হাততালি। সবকিছু বড় দেখা যায় কিন্তু কার্তিক আস্তে আস্তে, আগে কিন্তু আরো ছোট ছিল, এখন কিন্তু অনেকটাই বড়, অনেকটাই বড় হয়েছে আগের থেকে, আগে থেকে অনেক অনেক বড় হয়েছে। কি বলবেন, কতটা ভালো লাগে এখানকার কার্তিক দেখতে?
খুব ভালো লাগে। আমরা আসি, কাছাকাছি থাকি, আমরা এখানে আসি, এখানে কার্তিক দেখি, খুব আনন্দ হয়, মজা হয়।
কি বলবেন, কেমন লাগে?
হ্যাঁ, সুন্দর লাগে। আমরা প্রত্যেক বছরই আসি এই কার্তিক ঠাকুর দেখার জন্য। কালকেও এসেছিলাম, আজকেও এলাম, খুব ভালো লাগে।
কার্তিকের মুখটা কিন্তু খুব মিষ্টি,
হ্যাঁ।
দারুণ লাগছে, দারুণ, অপূর্ব এক কথায়।
হ্যাঁ অপূর্ব। হ্যাঁ কার্তিকের মানে খুব মিষ্টি মুখ, কিন্তু মুশকিলটা হচ্ছে গিয়ে কিন্তু এত মিষ্টি মুখ হওয়া সত্ত্বেও, এত মানে শৌর্য বীর্য থাকা সত্ত্বেও তিনি কিন্তু কিছু পাচ্ছেন না, অর্থাৎ কন্যা খুঁজে পাচ্ছেন না বিবাহের জন্য। তো আমাদের তরফ থেকে আপনাদের সকলের কাছে আবেদন রইল যে এবার দেখছি আমরা যতবারই আসছি কার্তিক কিন্তু আইবুড়োই থেকে যাচ্ছে, আইবুড়ো নামটা কিন্তু ঘুরছে না। যাই হোক, দেখা যাক কোনোবার যদি থিমের পুজো হয়। বলো কার্তিক বাবা কি, বলো কার্তিক বাবা কি, বলো কার্তিক বাবা কি, বলো কার্তিক বাবা কি, বলো দেব সেনাপতি কি, বলো দেব সেনাপতি কি। এখন থেকে বলুন, আসছে বছর, আসছে বছর, আসছে বছর।